নারী তুমি স্রোতস্বিনী হও, নারী তুমি কলসনা হও, তুমি সৃষ্টি করো, তুমি ধ্বংস করো, তুমি পৃথিবীর বুকে উদ্দাম স্বাধীন নৃত্য করো, তুমি দুর্গা হও, তুমি কালী হও, নারী তুমি স্রোতস্বিনী হও, নারী তুমি কলসনা হও।
নমস্কার, Friend's Tv নিবেদিত রোদের আলোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি আছি আপনাদের সঙ্গে কথায় কবিতায় আড্ডা দিতে নিবেদিতা। আজকে আমাদের এই রোদের আলোতে আমরা পেয়ে গেছি আমাদের স্টুডিওতে দুজন অতিথি শিল্পী বন্ধুদের। আসুন তাদের সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমাদের সঙ্গে আছেন মৌমিতা দি, মৌমিতা হালদার। মৌমিতা দি এসেছেন নিউ টাউন থেকে এবং আমাদের সঙ্গে আছেন সুদীপ্তা দাস ব্যানার্জি, উনিও এসেছেন নিউ টাউন থেকে। কি শুনবো দিদি?
এই যে আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ডটা ঘটে গেল, তার বিরুদ্ধে প্রতিবাদের কণ্ঠস্বর আজ আমাদের কণ্ঠে শুনবেন।
বেশ, দর্শক বন্ধুরা, আপনারা আজকে আমাদের সঙ্গে আছেন রোদের আলোতে এবং আজকে আমাদের স্টুডিওতে বিশেষ দুজন অতিথি শিল্পী বন্ধুদের নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে রোদের আলোয়।
আজকে আমাদের নিবেদন জাগো বহ্নি শিখা।
কবির লেখনী আর শিল্পীর কণ্ঠ মিলিত হয়ে সৃষ্টি পূর্ণতা পায়।
যাদের ধারালো কলমে আমাদের কণ্ঠে আজ প্রতিবাদের স্বর শোনা যাবে, তারা হলেন মীনাক্ষী দাস, সুজান মিঠি, উজ্জ্বল দাস, সঙ্গীতা কর, শতরূপা সান্যাল, জয়ন্তানুজ বন্দ্যোপাধ্যায়। একটা জিনিস দেখো, যখন আমাদের পরিবারে কোনো কন্যা সন্তান জন্মায় তখন বাবা মার মন যেমন খুশিতে আনন্দে ভরে ওঠে, ঠিক সেই সময় কিন্তু দাঁড়িয়ে একটা চিন্তার ভাঁজ পড়ে কপালে। হ্যাঁ, আশঙ্কা। কেন আমরা এই যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আমাদের সন্তানটিকে সুস্থ ভবিষ্যৎ উপহার দিতে পারবো তো?
একদমই ঠিক বলেছ মৌমিতা। আমার তো নিজের কন্যা সন্তান। আমার যখন কন্যা সন্তানের জন্ম হয় ঠিক এই অনুভূতিটাই আমার হয়েছিল যে মেয়ে হলো, আমি একে সমাজে কিভাবে সুস্থভাবে বড় করে তুলতে পারবো।
আমাদের প্রত্যেককে কিন্তু সমাজে লড়াই করে বাঁচতে হয়। আর আজকে আমাদের এই রোদের আলোতে দুজন প্রতিবাদী দিদিকে আমরা পেয়ে গেছি, যাদের কণ্ঠে প্রতিবাদ আমরা শুনতে পাবো কবিতায় কবিতায়।
এই নিয়েই আমাদের প্রথম নিবেদন মীনাক্ষী দাসের কলমে শাস্তি চাই।
মন ভালো নেই, অপলক জেগে রাত কাটিয়েছি বড় উদ্বেগে। কি হবে এখন? হায় ভগবান, আমারও যে ঘরে মেয়ে সন্তান, কি করে পাঠাবো স্কুলে তাকে? যদি ওকে ওরা নির্জনে ডাকে, তারপর ও নরম শরীরে দেয় যদি ওরা রক্ত ঝরিয়ে।
বাঁচাতে পারবো মেয়েকে আমার? সমাজ কি ওকে দেবে নিস্তার? কাগজে কাগজে কত সংবাদ, মিটিং মিছিলে দৃঢ় প্রতিবাদ, কিন্তু আমার মেয়েকে কি আর পুনরায় ফিরে পাবো? কি করব আমি? মেয়ে সামলাবো নাকি মিছিলে সামিল হব?
সেবারও তো কত প্রতিবাদ হলো, সমাজ কি তাতে কিছু বদলালো? ওদের বদল হবে না কিছুতেই, ওরা তো কামনার কীট, কোনোদিনও কোনো শাস্তিতে ওরা কখনো হয়নি ঢিট।
শকুনের মতো নজর ওদের, শিশুকেও দেখে নারী, পিশাচের মতো ঘৃণ্য স্বভাব, কুরুচির বলিহারি। ভয়ে বুক কাঁপে ওদের সঙ্গে একই সমাজে থেকে কিভাবে বাঁচাবো মেয়েকে আমার পশুর কবল থেকে?
ওদের জন্য আমরা কি তবে স্বস্তির শ্বাস নেব না? ওদের জন্য আমরা কি তবে কন্যা জন্ম দেব না? যাদের এমন পশু প্রবৃত্তি, এমন শকুন চোখ, আমরা সবাই চাইছি তাদের চরম শাস্তি হোক, তাদের চরম শাস্তি হোক, তাদের চরম শাস্তি হোক।
একটা অন্যরকম প্রেক্ষাপটে লেখা কবিতা কবির।
একদম।
সত্যি বলতে এই প্রতিবাদ কিন্তু কবির কলমে যুগ যুগ ধরে চলে আসছে।
একদম।
আমরা যদি নারীর কথা পড়ি, সেখানে কিন্তু নবনীতা দেবসেনের একটা অসাধারণ কবিতা নাজমা, তার স্বামী চলে যাওয়ার যে আরতি সেখানে কিন্তু ফুটে উঠেছে।
হ্যাঁ,
তো যুগে যুগে কবিরা যেভাবে কলম ধরে নিয়েছে, মানুষ প্রতিবাদে সামিল হচ্ছে। জানি না এই সভ্যতার পরিবর্তন হবে কিনা, তবে আমরা তো আশাবাদী মানুষ
এবং সবসময় আমরা আশা রাখবো যে একদিন হয়তো নতুন সূর্য উঠবে।
অবশ্যই দিনের শেষে আমাদের একটা পজিটিভিটি নিয়ে কিন্তু এগোতে হবে, কারণ আমরা কি পথ পেরুবো না? পথ তো পেরুতে হবে, কারণ একটা পথ পেরুলে একটা নতুন পথের আমাদের জন্য অপেক্ষা করে। সেই নতুন পথ অতিক্রম করে আবার একটা নতুন পথে আমরা পৌঁছবো। এই বার্তা আমরা আমাদের দর্শক বন্ধুদের দিতে চাই এবং আপনারা স্বস্তির জানি সুখে নেই, ভালো নেই, তবু আপনারা ইতিবাচক ভাবনা নিয়ে থাকুন, কারণ এই সমাজের বদল হতেই হবে, তাই তো?
একদমই তাই, হতেই হবে, না হলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি রেখে যাব তাদের জন্য?
এবারে কি শুনবো?
দেখো, কন্যা সন্তান জন্মালো, তারপরে সে সন্তানটি বড় হয়, আমাদের মা বাবারা তাদের টিউশনি থাকে, নাচের ক্লাস, গানের ক্লাস এরকম থাকেই।
একেবারেই।
হ্যাঁ, এবার আমাদের বাবা মারা এটাই বলে, এই তাড়াতাড়ি চলে আসিস, দেরি হলে হাজারবার ফোন করে, লেট করিস না। একটা উদ্বেগ কাজ করে সব সময় আমাদের অভিভাবকদের মধ্যে।
আমার মনে হয় এই জায়গাতে একটা কথা বলি, আমি একদম না বলেই পারছি না।
একদমই একদমই
আসলে মানুষ তো আমাদের মধ্যে না এখন পারিপার্শ্বিক যা কিছু ঘটছে বা আমাদের বাড়িরও যে এনভায়রনমেন্ট আমি যদি দেখি, এখনো কিন্তু অনেক বাড়িতে তারা কিন্তু আদি মধ্যযুগীয় ধারণা নিয়ে বসে আছে, যে মনে হয় মেয়েদেরকে একটা শৃঙ্খলার মধ্যে বেঁধে দিলে তাহলে হয়তো তারা হয়তো নিজেদেরকে অন্যভাবে গুছিয়ে রাখতে পারবে।
একদম। হুম,
সেটা কিন্তু সব ক্ষেত্রে নাও হতে পারে, কারণ আমরা যত এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হব, জীবনে বিভিন্ন রকম তো পরিস্থিতি আসে, সেইগুলো আমাদের জীবন কিন্তু পরিবর্তন ঘটাতে অনেকটা সাহায্য করে।
একদম।
একদমই তাই।
মানুষ কিন্তু ঠকে শেখে, বলে না যে আমরা
এই
আমরা, হ্যাঁ।
জাপানে আমরা দেখেছি যে বাচ্চারা যখন রাস্তায় পড়ে যায়, বাবা মারা দূর থেকে তাদেরকে উৎসাহ দিয়ে থাকেন যে তোমরা ওঠো, তোমরা পারবে।
হুম, হ্যাঁ,
আমাদের সমাজেও কিন্তু সেই মানসিকতার মানুষদের ভীষণ দরকার আজকে, ভীষণ ভীষণ ভাবে।
ভীষণ দরকার, ভীষণ।
এবারে আমাদের প্রতিবাদের দ্বিতীয় কবিতা সুজান মিঠির কলমে আমি। তোমাকে বলেছি না রাত করে বাড়ি ফিরবে না, তোমাকে বলেছি না সন্ধে টিউশন রাখবে না। এই জন্যেই তোমার জন্মের পরেই আমার মা, তোমার ঠাকুমা বলেছিলেন, মেরে ফেল, মেরে ফেল, ওকে এখনই মেরে ফেল, নইলে রাস্তায় মরবে, সারা দেহ টুকরো টুকরো হয়ে পড়ে থাকবে রাস্তায়। উফ, কত রক্ত, কত রক্ত। আমার বাবা আজ সকালে পাড়ার শেষে বড় রাস্তায় দেখে এসেছে গত রাতের ধর্ষিতা মেয়েটির লাশ। মা আমার কাঁধে হাত দিয়ে বলল, কাঁদিস না মা, তোর বাবা বড্ড ভেঙে পড়েছে, ভয় পাচ্ছে খুব।
এইবার আমি কিছু বলছি আপনাদের, আপনাদের যারা মাথায় করে ধরে আছেন সভ্যতা, যারা দিনের আলোয় জ্ঞান দেন নারী পুরুষ সমান সমান, আর রাতের অন্ধকারে ওত পেতে থাকেন কখন আমার শেষ টিউশন শেষ করে আমি বাড়ি ফিরব।
আপনারা চোখের ধারালো দৃষ্টিতে শান দিয়ে রাখবেন। আমার ওড়না সরে যাওয়া বুকের দিকে তাকিয়ে আমাকে পরামর্শ দেবেন, দিনকাল ভালো নয় মা, দেখলে তো রায়বাবুর মেয়েটার কি হলো, অত রাত করা কি উচিত?
আমি কি করব বলুন তো শুনে? এক গাদা ডিগ্রি আর সার্টিফিকেট কুচি কুচি করে ফেলবো আপনার পায়ের কাছে, তারপর বলবো নিন নিন, এই নিন আমার শরীর। কাল রাতে যেভাবে অপেক্ষা করছিলেন আমার স্কুটির চাকা পাংচার হওয়ার, যেভাবে শান দিয়ে রেখেছিলেন নিজের লিঙ্গকে, ঠিক সেভাবেই আপনি আমায় গ্রহণ করুন। কিন্তু এরপর
ঠিক এরপর আমার ভয় পাওয়া বাবা, আমার আশ্বাস দেওয়া মা, আমার ধর্ষিত পুড়ে যাওয়া শরীর দেখতে না চাওয়া ঠাকুমার কাছ থেকে বেরিয়ে আমি আসব আপনার ঘরে, আপনার খাটের ডান পাশে যেইখানে আপনার একমাত্র মেয়ে ঘুমিয়ে থাকে পুতুল নিয়ে, আমি থাকব ওর শরীরে। আর রাতের পর রাত আপনি ধর্ষণ করবেন আমাকে, নিজের আত্মজকে। দিনের আলোয় পুজো করবেন মা লক্ষ্মীর মূর্তিতে। আমি আমার পোড়া দ্বিখণ্ডিত শরীরের একদিক, যোনি থেকে বুকের একদিক বসিয়ে দেব সে মূর্তিতে। আপনি আমার অর্ধেক যোনি ধর্ষণ করবেন নিজের মেয়ের শরীরে, আর বাকি অর্ধেক পুজো করবেন দিনে মায়ের আরাধনায়।
আপনি চিৎকার করবেন, কাঁদবেন, ক্ষমা চাইবেন, এমনকি বারবার নিজের মৃত্যু চাইবেন, কিন্তু তবুও আপনি অমর হয়ে ধর্ষিত হবেন রোজ রোজ। হ্যাঁ হ্যাঁ, এরপর ধর্ষিত হবেন আপনি, আমার মতোই পোড়া যন্ত্রণার ধর্ষণ হবে আপনার। আর তারপর পৃথিবীর সব জঞ্জাল মুক্ত হলে আমি সন্ধেয় আরো দুটো বেশি নেব টিউশন।
একেবারে গায়ে কাঁটা দিয়ে উঠল। সত্যি কথা বলতে সুজানদি সবসময় একটুখানি ভিন্নভাবে ভাবেন,
একদমই তাই।
সবসময় আলাদা লেখে, তার
হ্যাঁ,
আলাদাভাবেই কিন্তু ভাবেন উনি।
লেখনীতে অদ্ভুত একটা জাদু রয়েছে আর কি।
হুম,
অদ্ভুত অদ্ভুত। সুজানদি আমার ভীষণ প্রিয় লেখিকা, ওনার কবিতা আমি ভীষণভাবে পছন্দ করি।
আমারও
ব্যক্তিগতভাবে তো ভীষণ ভালো লেখেন উনি। আর এই কবিতায় উনি যে বার্তা দিয়েছেন সেটা অসম্ভব কিন্তু জোরালো একটি বার্তা,
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
আর কি শুনবো?
আজকে আমাদের যে পরিস্থিতি হয়েছে তাতে আমাদের সবাইকে না একজোট হতে হবে। আমরা যদি সবাই এক ঐক্যবদ্ধ হই তাহলেই হয়তো আমরা এই প্রতিবাদ করতে পারবো এবং এই অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারবো। কি তাই না?
একা তো কিছু করতে পারবো না, সবাইকে একজোট হয়ে এই যুদ্ধতে আর কি আমাদের অগ্রসর হতে হবে।
একদমই।
এই নিয়েই আমরা এবার সঙ্গীতা করের লেখা কবিতা পরিবেশন করব, জেগেছে লক্ষ্য তিলোত্তমা।
এক নারী ধর্ষিতা হয়ে বহু নারীর ভেঙেছে ভয়, ওরে ধর্ষক হিংস্র নখে কত নারী করবি ক্ষয়। তিলোত্তমার যোনি ছিঁড়ে ভাবলি থাকবি মহাসুখে, দেখ তাকিয়ে লক্ষ নারী ভয় ধরাচ্ছে তোর বুকে।
অত্যাচারী নরপিশাচ, পশুর অধিক ঘৃণ্য তোরা, মৃতদেহকে করতে ধর্ষণ পাসনি লজ্জা যারা। এ লজ্জা তো ধর্ষিতার নয়, লজ্জা তোদের কুলাঙ্গার। যার গর্ভে জন্ম হয় তোর, সেই নারীকে করিস আহার।
সে রাতে একটা মেয়ে পেয়ে মিটিয়েছিলি যে বিকৃত কাম, সেই কর্মফলে মরবি তোরা, জীবন দিয়ে দিতে হবে দাম।
পাপের ঘোড়া পূর্ণ তোদের, পাবি এবার চরম সাজা। দেখ জনগণ ফুসছে রোষে, সাজিয়ে তোদের মৃত্যু শয্যা। তিলোত্তমা একা নয় আর, এখন বহু নারী তিলোত্তমা বেরিয়ে এসেছে পথের মাঝে, আর তোরা পাবি না ক্ষমা। পুতুল খেলা ছেড়ে মেয়ে প্রতিবাদে উঠেছে মেতে, ছলা কলা যতই করিস পাবি না ছাড় কোনো মতে। মুক্ত কর ভাই আপনা মাঝে শক্তি ধর, নিজেরে কর জয়। দুর্বলেরই রক্ষা কর, দুর্জনেরই হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না মানো। মুক্ত কর ভাই নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ।
সত্যি বলতে কি যে বলবো, একেবারেই ভাষা হারিয়েছি। এমন একটা প্রেক্ষাপটে আপনারা কবিতাটি আবৃত্তি করলেন, পাঠ করে শোনালেন, ভাষা তো হারিয়েছি। নারীত্বকে জয় করতে হয়। নারীত্ব এত সস্তা নয়।
একদম।
দর্শক বন্ধুরা, আজকে আমাদের রোদের আলোয় আমরা যে দুজন দিদিকে পেয়েছি, তারা কিন্তু একটু অন্য আঙ্গিকে একটু অন্য ধরনের কবিতা আপনাদের মাঝে পরিবেশন করছেন, একটু অন্যরকম ভাবনায়। কারণ আজকের এপিসোড একটু আলাদা। আজকে আমরা আমাদের কথা শুধু বলছি না, আমার কথা, আপনার কথা এবং সর্বোপরি আমাদের কথা বলছি, তাই তো?
একদমই তাই। হ্যাঁ, যেটা বলছি আর কি, যে আমাদের সবাইকে হিম্মত বুকে নিতে হবে, সাহস সঞ্চার করতে হবে, তবেই এই যে যুদ্ধ সেটা আমরা জয়ী হতে পারবো। তাই আমাদের পরবর্তী নিবেদন শতরূপা সান্যালের কলমে হিম্মত বুকে নাও।
বেশ।
মা বসে আছেন জানালার পাশে, রাত্রি 1টা বাজে, মেয়েটা ফেরেনি বাড়িতে এখনো, দেরি হয়ে গেছে কাজে। হাসপাতালের সেবার ডিউটি, দেরি হওয়া জলভাত, দু শিফটে কাজ থাকলে হবেই ফিরতে অনেক রাত। মেয়েটা বলেছে, ঘুমিয়ে পড়ো মা, চিন্তার কিছু নেই, ডিউটির শেষে মেয়েটা তোমার ঘরে ফিরে আসবেই। তবুও মায়ের দু চোখের পাতা এক হয় না তো মোটে, শহর হোক বা গাগঞ্জ হোক, মেয়েটা মেয়ে তো বটে।
অনেক রাত্রি পেরিয়ে গিয়েছে, পেরিয়েছে বহুদিন, মেয়েটা ফেরেনি ডিউটির থেকে, চুকাতে জন্মঋণ। মেয়ের শরীরই শত্রু যে তার, যে সমাজ মনে করে, তারই হাড়ি কাঠে বলি হয়ে মেয়ে শুয়ে আছে হিম ঘরে। যারা মনে করো এই কাহিনী ঘটে যাবে বারবার, এমনি ভাবেই শিশ্ন প্রহার মেনে নেবে সংসার। মেয়েরা কেবলই ভোগের বস্তু, আর নেই কোনো দাম। মেয়ের মূল্য শরীরেই শুরু, শেষটাও শরীরেই। তাদের বলছি, এ অবিচারের শেষ দেখে তবে যাব। যুগ যুগ ধরে ঘটে যাওয়া পাপ আস্তা করে পাঠাবো।
যে যেখানে আছো, জননী ভগিনী, প্রতিবাদে গলা ছাড়ো, ঘরে ও বাইরে অত্যাচারীর চেতনায় টান মারো। জানি একদিনে সব পিশাচেরা নিকেশ হবে না, তাও চিৎকার করো, প্রতিবাদ করো, হিম্মত বুকে নাও, হিম্মত বুকে নাও, হিম্মত বুকে নাও।
জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সহা সীমান্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্যী শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দাহিকা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সহা সীমান্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্যী শিখা।
জাগো নারী জাগো বহ্নি শিখা। আমরাই একদিন জয় করব, আমরাই জয় করব, করবই,
একদম করতে হবেই,
একেবারে
শুধু হাতে হাতটা শক্ত করে ধরা দরকার।
সত্যিই তো।
চলো আমরা পরবর্তী নিবেদন।
হ্যাঁ, একটি মেয়ে যখন জন্মায় আমরা সাধারণত বলি লক্ষ্মীর মতো হও মা, সরস্বতীর মতো হও, কিন্তু না, এখন আর সেটা বললে হবে না, বলতে হবে দুর্গা হও, কালী হও। কেউ যদি তোমার দিকে হাত বাড়ায়, নোংরা হাত, হাতটাকে মুচড়ে ভেঙে দাও।
একদম।
পারলে মস্তান হও, কিন্তু লক্ষ্মী সরস্বতী হইও না।
সেই ধারণা কিন্তু আমাদের ইতিহাস যদি আমরা পড়ি, সেই সমস্ত নারীদের কিন্তু আমরা দেখতে পাই, রানী লক্ষ্মীবাই, রানী দুর্গাবতী, তারা কিন্তু দেশমাতৃকাকে ভালোবেসে অনেক লড়াই লড়েছে।
একদম
আর আজকে আমরা নারী, আমরা আমাদের জন্য লড়বো, আমাদের পরিবারের জন্য লড়বো, অবশ্যই দেশের জন্য লড়বো এবং সমাজের জন্য লড়বো।
একদম।
আবার আমাদের সুজান মিঠির কলমের লেখা একটি কবিতা পরিবেশন।
এই দেখুন, ভাবছেন মেয়ে ডাক্তার, তাই ওরা ভয় পাবে। ওর সাদা অ্যাপ্রন দেখে দূর থেকেই মনে মনে প্রণাম জানিয়ে ভাববে, না না, এ তো সাক্ষাৎ ঈশ্বর, বুকে ব্যথা সারায়, এর কি ধর্ষণ অথবা খুন হওয়া মানায়? আবার ভুল করছেন। নারী মানে নারী, ডাক্তার মোক্তার ওসব কিছুই নয়। কিন্তু আজকের জন্য একবার মনে করুন না, মেয়েটা রাত 2টোর সময় সেমিনার রুমে এসে বসলো, ক্লান্ত শরীর সোফায় এলিয়ে দিল। ওরা চুপি চুপি এলো। মেয়েটার চোখে আধো ঘুম নড়ে উঠল। মেয়েটা সোজা হলো, এক মুঠো মাংসল এলাকা থেকে বের করে আনলো শুকনো লঙ্কার গুঁড়ো। ওরা ওই মাংস খাবলে নেওয়ার আগেই ওদের চোখে ছুঁড়ে মারল। তারপর নাভির নিচে লুকানো ছোট্ট ছুরি, ঝপা ঝপ কোপ। মেয়েটার তখন স্টেথোস্কোপ নয়, বাহুতে বারুদ, বুকে স্তন নয়, আগুন।
জনি ছুঁয়ে ফেলার আগে মেয়েটা ফুটবলার সজোরে লাথি মারল উত্থিত লিঙ্গে। মেয়েটা কুস্তিবীর, মুঠো মুঠো আঘাত করে যখন ঝাঁঝরা করে ফেলল, তখন দুটো পেরিয়ে ঘড়িতে 4টে কি 5টা হবে।
এইবার মেয়েটার খোঁজ পড়বে, ডাক্তার কোথায়? অনকল ডাক্তার, পেশেন্ট এসেছে, বুকে ব্যথা। মেয়েটা গিয়ে তার বুকে স্টেথো রাখবে, শুনবে সেখানে উচ্চারিত হচ্ছে, এ তো মেয়ে, জনি নয়। মরে গেছে জানি, সারা গায়ে আঘাত ছিল, ধর্ষণের চিহ্ন তাও জানি, এ যে নতুন নয়, এও সবারই জানা, কিন্তু রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ভাবুন ভাবুন, না না, ওদের বদলে যাওয়ার কোনো কথা একেবারে ভাববেন না প্লিজ। ওদের বাবা মায়ের দেওয়া মানুষ হওয়ার শিক্ষা ওদের কর্ণের ভিতর দিয়া মর্মে প্রবেশ করিবা মাত্র বিড়ির ধুমড়ে বাহির হইয়া আসুক। নিদেন পক্ষে মেয়েটাকে একবার অন্তত ডাক্তার উকিল বাদ দিয়ে মস্তান করে তুলুন, মস্তান। ওরা যতজনই থাকুক, সিনেমার হিরোর মতো সব কটাকে একেবারে যেন শিকড় শুদ্ধ উপড়ে ফেলতে পারে।
সত্যি আবারও একটি অন্যরকম কবিতা। অপরাধ মনস্কতা নিপাত যাক, অপরাধের বিনাশ হোক, শুভ চিন্তার বিকাশ ঘটুক।
একদম।
আপনাদের হাত ধরে, আমার হাত ধরে, সবার হাত ধরে। আর কি শুনবো?
আমাদের চারপাশে যে পরিস্থিতি এখন চলছে, আমাদের সবার একটাই লক্ষ্য যে এই অপরাধীদের যন্ত্রণাদায়ক শাস্তি হোক, এটাই আমরা সবাই চাই, তাই নয় কি?
হ্যাঁ, সে নিয়েই এবার আমাদের কবি উজ্জ্বল দাসের কলমে ধর্ষকামের মৃত্যু চাই। মৃত্যু হোক বা শুট আউট, তারিখ সময় জানতে চাই, ঝড় উঠে নিস্তব্ধ হওয়া আমার দেশেই দেখতে পাই।
চাই না বিচার, চাই না বিচার, মৃত্যু চাই হে মৃত্যু চাই, এবার তোদের চামড়া পুড়ুক, জ্যান্ত জ্বলুক সব কটাই।
লোভ লালসার লকলকে জীব, কার চোখেতে ঝরছে বিষ, লাশের ওপর মাংসপেশি, মোমবাতি তাই অহর্নিশ।
জাগরে মানুষ, জাগরে মানুষ, তোর বাড়িতেও লাগবে আগ, চুপ করে আর থাকিস না রে, সবাই সবার সঙ্গে যাক।
রক্তবীজের বংশ তোরা, অ্যাপ্রনে তো রক্ত দিস, এই দেশেতে শাস্তি যে নেই, ধর্ষকামে সুখ কিনিস।
আবার বলি, চাই না বিচার, মৃত্যু চাই হে মৃত্যু চাই, মৃত্যু চাই হে মৃত্যু চাই, যতই তোদের চামড়া জ্বলুক, ধর্ষকামের মৃত্যু চাই, মৃত্যু চাই হে মৃত্যু চাই, ধর্ষকামের মৃত্যু চাই।
ধর্ষকামের মৃত্যু চাই।
একদম আমাদের সবারই এটাই একমাত্র এখন প্রতিবাদ। আর আরেকটা কথা বলি, আমাদের প্রতিবাদ কিন্তু পুরুষদের বিরুদ্ধে একদমই নয়, আমাদের প্রতিবাদ বিকৃত চিন্তা ভাবনার যারা আছেন তাদের বিরুদ্ধে।
একেবারেই নয়।
তাই
বিকৃত চিন্তা ভাবনার অমানুষদের।
একটা কথা আছে না যে আমাদের প্রতিবাদ অপরাধের বিরুদ্ধে নয়, অপরাধের বিরুদ্ধে।
হ্যাঁ,
একদম নিশ্চয়ই
একদমই তাই, একদমই তাই,
একদম।
অপরাধটাই যেন আর না ঘটে, যাতে এই ভবিষ্যতে এই দিনগুলো আমরা না দেখতে হয় আমাদের একদিন।
নিশ্চয়ই আমরা একটা ভালো সূর্যোদয় দেখতে পাবো, কারণ কিছু তো একটা পরিবর্তন ঘটবে, সেই আশায় আমরা এগিয়ে যাব।
একদম
আমাদের তো এগোতেই হবে, চলতে হবে, লেখা থামবে না, কবিতা বলাও থামবে না।
একদম।
এবারে
কবির কলম চলবে, আমাদের স্বর, প্রতিবাদের স্বর আমাদের গলায় উঠবেই অবশ্যই।
অবশ্যই। আর কি শুনছি?
হ্যাঁ, আমাদের শেষ নিবেদন বলো।
একজন সৎ ডাক্তারকে আমরা হারিয়েছি, এই ক্ষতি তো ভুলে যাওয়ার নয়, এটা আমাদের হৃদয়ের বড় ক্ষত এবং একজন মায়ের কোল খালি হয়েছে। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে আর যেন কোনো মা তার সন্তানকে এইভাবে না হারায়।
সব থেকে বড় কথা যেটা কিন্তু দিন শেষে আমাদের প্রত্যেকের উপলব্ধি করা দরকার, মনুষ্যত্ব যেন কোথাও না হারিয়ে যায়।
একদমই তাই, একদম।
মনুষ্যত্ব, বিবেক,
মনুষ্যত্ব বেঁচে থাকুক, একেবারেই।
বিবেক,
মানবিকতা, এই কথাগুলো যেন শুধুমাত্র অভিধানেই থেকে না যায়, এটা সত্যি যেন বাস্তবে আমরা দেখতে পাই।
একদমই তাই, বাস্তবে রূপায়িত হয়।
সত্যিই তো।
ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমাদের নিবেদন।
আমাদের আজকে শেষ নিবেদন সঙ্গীতা করের কলমে, তুমি থাকবে চিরদিন। সেদিন থেকে খুশির সূর্য ওঠেনি আজও, ঘন অন্ধকারে ছেয়ে আছে চতুর্দিক। চোখ বন্ধ করলে তোমার ক্ষত বিক্ষত ছবি, চোখ খুললে তোমার যন্ত্রণা এসে ঘিরে ধরে বুক। উফ, হিংস্র পশুর সে কি বীভৎসতা, ব্যথায় কুঁচকে যায় শরীরের প্রতিটি শিরা উপশিরা। অনুভূতির প্রত্যেক অংশে অনুভব করি তোমাকে, প্রতিটি মুহূর্ত জানান দেয় তুমি আছো, তুমি মিশে আছো প্রত্যেক মানুষের মানবিকতায়, তুমি আছো সকল ভেদাভেদের ঊর্ধ্বে, তুমি আছো সকলকে ঐক্যবদ্ধ করার প্রেরণায়, তুমি আছো প্রতিবাদের প্রতিটি ভাষায়, তুমি আছো নিষিক্ত শক্তিকে জাগিয়ে তোলার সাহসিকতায়। তুমি আছো মিছিলের প্রথম মুখ হয়ে। তুমি আছো প্রতিটি মানুষের অন্তরে অন্তরে। তোমার যন্ত্রণায় এক হয়ে গেছে পৃথিবীর সব ভেদাভেদ। তোমার জন্য বিচার চেয়ে বাঁধ ভেঙেছে মানুষের আবেগ। তোমার জন্য বিচার চেয়ে বাঁধ ভেঙেছে মানুষের আবেগ।
সমাজে এখনো কিন্তু ভালো মানুষ আছেন, তাই তো আমরা ভালোভাবে সুস্থভাবে কোথাও না কোথাও দিনের শেষে একটুখানি ভালো থাকার স্বাদ উপলব্ধি করতে পারি। তাই তো ভালো মানুষ আছেন।
ভালো মানুষ আছে বলেই তো
আর সত্যি সত্যি বলতে এই দেশ আমাদের রবি ঠাকুরের দেশ, স্বামীজির দেশ, এই দেশের পরিবর্তন হতেই হবে।
চলছে।
সত্যি এমন হতেই হবে, না হলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাব?
তাই তো
চাই যে খুব তাড়াতাড়ি পৃথিবী আবার তার স্বাভাবিক সুরতাল ছন্দে ফিরে আসুক, আমরা সবাই স্বস্তির নিঃশ্বাস যেন ফেলতে পারি।
এটাই আমাদের সবারই কাম্য।
সত্যি তো। আচ্ছা, মৌমিতা দি এবং সুদীপ্তা দি দুজনকেই আমি বলছি, এই যে আপনারা তো কি করেন, হাউসওয়াইফ?
আমি হচ্ছে, আমার একটা এনজিও রয়েছে, আমি বললে ভুল হবে, আমি আর আমার তিন বন্ধু, উজ্জ্বল দাস, সোমা চৌধুরী আর আমি মৌমিতা।
আচ্ছা,
সেটা হচ্ছে সানশাইন প্রিন্সেস এনজিওর নাম। কাজ হচ্ছে আমাদের ট্রান্সজেন্ডারদের নিয়ে, মানে তাদের যে উন্নতি এবং তাদের যে জীবনটা, তাদের তো স্বাভাবিক আমাদের মতো নয়, তো তাদের পাশেই আমরা চেষ্টা করি দাঁড়ানোর, তাদের সঙ্গে থেকে তাদের সুখ দুঃখ ভাগ করে নেওয়া।
মৌমিতা দি এবং সুদীপ্তা দি, আপনাদের দুজনকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের রোদের আলোয় অনুষ্ঠানে আপনারা এসেছেন এবং ভীষণ ভালো লাগলো আপনাদের সঙ্গেতে। আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে আগামী এপিসোডে। আপনারা দেখতে থাকুন Friend's Tv তে রোদের আলোয়। ধন্যবাদ।